সমাবেশে জাগপার সম্মানিত সহসভাপতি রাশেদ প্রধান উপস্থিত, আমার সামনে গণমাধ্যম কর্মী এবং জাগপার নেতৃবৃন্দ, আজকে আমাদের মাঝে মহান অতিথি হিসাবে একজন মহান ব্যক্তি আছেন, জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল জনাব আব্দুল হালিম ভাই। যাকে উনি চিনে, যাকে কেউ চিনে, ওনাকে যে চিনেন না সে আজকে চিনে রাখুন, অত্যন্ত ভালো মানুষ। শুধু এতটুকু বলতে চাই, আজকের এই গণ অভ্যুত্থানের পিছনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয়তাবাদীর প্রত্যেকটি শক্তি এই ছাত্র জনতার সাথে সর্বোচ্চ কাঁধে কাঁধ মিলিয়ে জামাত ইসলামীর ছাত্র সংগঠন সহ শুরু করে এই সংগঠনের নেতৃবৃন্দরা এই ছাত্রদের সাথে একসাথে হয়ে এই স্বৈরাচারী সরকারকে পতন করেছে। কিন্তু তারা আজও মাঠে ঘাটে মানুষের অধিকারের জন্য দিন রাত পরিশ্রমী করছেন। জামাত ইসলামকে রাজাকার বলা হয়েছিল, সবাই শুনেছিলেন, কিন্তু আল্লাহর কি অশেষ রহমত, সেই রাজাকার বঙ্গভবনের প্রথম দাওয়াতি ফোনটা পেয়েছিলেন। জামাতের আমিরকে রাষ্ট্রপতি সেনাপ্রধান প্রথম ফোনটা দিয়েছিলেন। আল্লাহ যাকে সম্মান করেন পৃথিবীর কারো সাধ্য নয় সেই সম্মান থেকে তাকে বিচ্ছেদ করতে। আমি প্রত্যাশা করি শুধু জামাত ইসলাম নয়, আমাদের দেশে ইসলাম প্রিয় যত শক্তি আছে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশের মানুষের জন্য আমাদের জীবন জীবনকে বিলিয়ে দিতে হবে, মানুষের অধিকারের জন্য কাজ করতে হবে। আজকে আপনারা বলেন শেখ হাসিনাকে দেশে ফেরত আনবেন। আরে ভাই, স্বামীর কাছে স্ত্রী চলে গেছে, স্বামীকে স্ত্রীকে এত সহজে ফেরত দিবে যতক্ষণ তালাক দিবে না? কিছুদিন কিছুদিন আপনার দিল্লিতে ঘোরাঘুরি করা, আরো বয়স একটু হোক, তারপরে হয়তো স্ত্রী স্বামী একসাথে বিদায় হবে। যাই হোক, আমি অন্য প্রসঙ্গে কথা বলছি। সংগ্রামী বন্ধুগণ, আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলতে চাই, শেখ হাসিনা পালিয়ে গেছে তাতে আমার দুঃখ নাই, কিন্তু শেখ হাসিনা যে চোদ্দ জনের গুন্ডা পান্ডা রেখে গেছেন, এমপি মন্ত্রী রেখে গেছেন, যাদের মিছিল থেকে, যাদের মিটিং থেকে গণভবনে এই স্বৈরাচারী এমপি মন্ত্রীরা, স্বৈরাচারী ছাত্র দলের নেতারা ঘোষণা দিয়েছিলেন ছাত্র জনতার উপর গুলি করার জন্য। তারা কেন এখনো ঘরে ঘুমাচ্ছে? তারা কেন এখনো ঘুরে বেড়াচ্ছে? তাদেরকে আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে গ্রেফতার করতে হবে। যদি তাদেরকে গ্রেফতার না করেন তাহলে আওয়ামী লীগের সেই নিশানা রেখে গিয়েছেন, আওয়ামী লীগের জালিম রক্ত রেখেছেন, নাস্তিক রেখে গেছেন। কারণ আওয়ামী লীগের সাথে যতগুলো দল আছে সবগুলো নাস্তিক। আমরা নাস্তিকের বাংলাদেশ চাই না, আমরা গণতন্ত্রের বাংলাদেশ চাই, আমরা স্বাধীন বাংলাদেশ চাই, আমরা জনগণের বাংলাদেশ চাই, আমরা একটা ইসলামিক রাষ্ট্র চাই, যে রাষ্ট্রে থাকবে না কোনো প্রতিহিংসা, যে রাষ্ট্রে থাকবে না কোনো মারামারি, যে রাষ্ট্রে থাকবে না কোনো গায়েবী মামলা। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, বক্তব্য রাখবেন। আমি শুধু আপনাদেরকে সর্বশেষ এতটুকু বলতে চাই, আসুন আমরা কে জামাত, কে bnp, কে জাতীয় পার্টি দেখার সময় নাই। কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সতেরো বছর যুদ্ধ করেছি, আগামীতে আরো একটি যুদ্ধের জন্য প্রস্তুত হই, সেই যুদ্ধ জনগণের জন্য, যাতে করে আগামী সারা জীবন আমরা জনগণের সার্ভিস দিতে পারি। আপনারা দেখেছেন এই জামাত ইসলামী মন্দির পাহারা দিচ্ছে, আর জামাত ইসলামীকে এক সময় বলা হয়েছিল রাজাকার। এই রাজাকার আজকে আপনাদের মন্দির রক্ষা করছেন। তাই সংগ্রামী সাথী বন্ধুগণ, এতটুকু বলতে চাই, জাতীয় পার্টিকে বাংলার মাটি থেকে, এই জাতীয় পার্টিকে বাংলার মাটি থেকে আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের হালুয়া রুটি ভাত, সেই জাতীয় পার্টির প্রত্যেককে এমপিকে গ্রেপ্তার করতে হবে। এবং তারা সংসদে থাকা অবস্থায় আমার ছাত্র ভাইদের উপর গুলিবর্ষণ করা হয়েছে, আমার ছাত্র ভাইদের উপর হামলা করা হয়েছে, আমার মা বোনের ইজ্জতকে সম্মানহানি করা হয়েছে। আমরা চাই এই জাতীয় পার্টিকে কারোর সাথে যাতে আর রাজনীতির মাঠে না আসে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। জনতার অধিকার পার্টির পক্ষ থেকে সকলকে আসসালামু আলাইকুম।
হ্যালো, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন যাদের রক্তাক্ত ইতিহাস বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস, যাদের রক্তের ইতিহাস আঠাশে অক্টোবরের ইতিহাস, যাদের রক্তের ইতিহাস সতেরো সত্তরের ইতিহাস, যাদের রক্তের ইতিহাস বৈষম্য বিরোধী ছাত্র জনতার ইতিহাস, যাদের রক্ত অর্জিত ইতিহাস ফেসিবাদ ফেসিস্ট হাসিনার পতনের ইতিহাস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সেই ইতিহাসের মহানায়ক বাংলাদেশ জামায়াত।